এটা একটা ভীষণ রিস্ক ছিল যেটা আসলে আমি অ্যাকসেপ্ট করেছি। সেই রিস্কটা জেনেও এবং সৃষ্টিকর্তা আমাকে ভীষণভাবে সাহায্য করেছে সেইজন্য।
আপনার পার্টনার কি ওই সময় আসলে কি থাকে না, ফ্যামিলি কিভাবে বলছিল আসলে যে এটা দরকার নাই?
না, এটা আমার একান্ত নিজের ডিসিশন ছিল এবং আমার ফ্যামিলির সবাই আমাকে ভীষণ হেল্প করেছে। কেউ আমাকে আমাকে সবাই বলেছে it's up to you.
পিছনে গেলে কি মনে হয় এখন?
পিছনে গেলে কিছুই মনে হয় না। মনে হয় যে I'm the power. <laughs>
২৫-এর প্ল্যান কি?
২৫-এর প্ল্যান অনেক, অনেক গান করব। এই আজকের গানটা দিয়ে শুরু হলো। I hope আরো অনেক সুন্দর, সুন্দর গান আপনারা পাবেন এবং সব গান রেডি রয়েছে আমার হাতে, জাস্ট একটা, একটা করে রিলিজ করব।
মাতৃত্বটা কিভাবে এনজয় করছেন?
অসাধারণ, অসাধারণ। ওই যে বললাম নানান রকম স্বপ্ন দেখি মেয়েকে নিয়ে এখানে যাব, ওখানে যাব, যাচ্ছি already, thanks to God. So এটাই। ভীষণ ওর কোম্পানি এনজয় করি। ওর আজকে এখানে আসার কথা ছিল। ও রেডি হয়েছিল কিন্তু ঘুমিয়ে পড়েছে, কিছু করার নেই।
অভিনয় দেখা যাবে?
অভিনয়, হ্যাঁ, অভিনয় বলতে বারবার অনেক রিকোয়েস্ট আসছে, কিন্তু যেহেতু আমি সারা বছর জুড়ে অভিনয় করতে চাই না, অতটা পেশেন্স আমার মধ্যে নাই। একটা দুইটা এক্সক্লুসিভ কিছু হলে ডেফিনেটলি আবার।
একসময় তো করেছিলেন।
হ্যাঁ,
সেই অভিজ্ঞতার আলোকে।
সেই অভিজ্ঞতা ভালো, কিন্তু আমি আসলে অতটা পেশেন্স আমার নাই, রেডি হয়ে সারাদিন বসে থাকতে হয় শটের জন্য। যারা অভিনয় শিল্পী তাদের আসলে অনেক ধৈর্য দরকার। আমার কাছে মনে হয় যে ধৈর্যটা আমার ভীষণ কম, বাট একটা দুইটা খুব এক্সক্লুসিভ কাজ করতেই পারি।
আচ্ছা, গানে ভিউর এখন একটা গুরুত্ব আছে। ভিউ নিয়ে আপনার মন্তব্য কি?
ভিউটা তো ডেফিনেটলি গুরুত্বপূর্ণ, কারণ যত বেশি মানুষ দেখবে তত আমরা বেশি সাপোর্ট পাবো। ভিউটা ডেফিনেটলি গুরুত্বপূর্ণ এবং it's a trend, যে আপনি ট্রেন্ডের সঙ্গে তাল মিলিয়ে চললে ভিউটা তো অবভিয়াসলি ইম্পর্ট্যান্ট। একটা সময় তো সিডি থাকতো, যখন সিডি কীভাবে কেনা বেচা হতো সেভাবে আমরা সবাই সিডিতে গান শুনতে পারতাম, অডিও ক্যাসেট ছিল।
অডিও ক্যাসেট ছিল।
এখন ইউটিউবের ট্রেন্ড, ভিউটা ডেফিনেটলি ইম্পর্ট্যান্ট।
জি আপু, আজকে যে গানের আনুষ্ঠানিকতা হলো সেটা তো আপনার কণ্ঠে সুরে।
অলরেডি গেয়ে ফেলছি অনেকবার।
আরেকবার গায়ে দেন নতুন করে।
যে মানুষটাকে এত ভালোবাসি সে ক্ষমা করে না, যে বুকে আমার প্রিয় শীতল পাটি সে আগলে রাখে না। অবহেলায় অবহেলায় কাটুক জীবন আমার, অভিমানে অভিমানে একা ঘর আমার।
Thank you.
Thank you.
Thank you, thank you so much.